নতুন নতুন প্রপার্টির ভিডিও সবার আগে দেখার জন্য Perfect Property Solutions B D চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, Perfect Property Solutions B D চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি নতুন একটি ভিডিও দেখার জন্য। সুপ্রিয় দর্শক, কেমন আছেন? আশা করছি আপনারা সবাই অনেক ভালো আছেন। আজ আপনাদের জন্য নিয়ে এসেছি খুব সুন্দর একটি ফ্ল্যাটের ভিডিও। আপনারা এখন যে ফ্ল্যাটটি দেখছেন এই ফ্ল্যাটটি ভাড়া দেওয়া হবে। ফ্ল্যাটের বিস্তারিত বিবরণ, ফ্ল্যাটের লোকেশান, ফ্ল্যাটের ভাড়া, ফ্ল্যাট মালিকের মোবাইল নাম্বার সহ ফ্ল্যাটের সকল ইনফরমেশন আপনারা ভিডিওর মধ্যে এবং ভিডিও ডিসক্রিপশানে পেয়ে যাবেন।
ফ্ল্যাটটিতে দুইটি রুম, একটি কিচেন, একটি বাথরুম এবং একটি ব্যালকনি আছে। বাসার সামনে বাচ্চাদের খেলার জায়গা আছে। ফ্ল্যাটটি একটি দুইতলা বাড়ির নিচতলায়। ফ্ল্যাটটির লোকেশন নিউ মার্কেট, Satkhira. ফ্ল্যাটের ভাড়া চার হাজার পাঁচশো টাকা।
এতক্ষণ পর্যন্ত আপনারা যারা আপনাদের মূল্যবান সময় ব্যয় করে আমাদের ভিডিওটি দেখলেন, সবাইকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে আজকের মতো এখানেই শেষ করছি। পরবর্তীতে অন্য কোনো ভিডিওতে আবারও আপনাদের সাথে দেখা হয়ে যাবে ইনশাআল্লাহ। ততদিন পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন এবং আমাদের সঙ্গেই থাকবেন। আল্লাহ হাফেজ।